আসসালামু আলাইকুম। অলরেডি প্রথম ধাপের ফল দুইটা হাতে পেয়েছি। কালকে আরেকটা বাগিনারা খাইছে, আজকে দুইটা পারলাম। আর দ্বিতীয় ধাপে অলরেডি ফুল চলে আসছে, ফুল থেকে ফলে পরিণত হচ্ছে। আর ওই দিকটাতে তৃতীয় পর্যায়ে ফুল চলে আসছে। এই তৃতীয় পর্যায়ে ফুল, তৃতীয় পর্যায়ে ফুল হচ্ছে এগুলা। চতুর্থ পর্যায়ে আসছিল, ওইগুলা হচ্ছে নষ্ট হয়ে গেছে অতিবৃষ্টির কারণে। এবার তৃতীয় ধাপেরগুলা বেশি ছিল, এই যে ফলগুলা, এগুলা নষ্ট হয়ে গেছে, ফুলে পরিণত হওয়ার আগেই, ফুটার আগেই নষ্ট হয়ে গেছে। আর চতুর্থ ধাপে আরও কিছু আছে যেগুলা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই যে আরেকটা, এটা একটু বড় হয়েছে, বৃষ্টির কারণেও রয়ে গেছে।